নমস্কার বন্ধুরা, MY INNOVATION LAB-এ সবাইকে স্বাগত। আজকে আমরা একটা গ্রামে এসেছি, সেটা পূর্ব মেদিনীপুর একটা গ্রামে, আপনাদের একটা রূপ দেখাতে। সেই রূপটা হচ্ছে এখন ধান কাটার টাইম, সেই সোনালি ধান, ধান যখন পেকে যায় ধান গাছ, তার যে রূপ, সেই রূপটা দেখাতে এসেছি আপনাদের। খুব সুন্দর, না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। যখন মাথা দুলিয়ে দুলিয়ে আমাদের স্বাগত করছে এই অচেনা মানুষজনকে, এবং তার যে সোনালি রং, সেটা খুবই সুন্দর লাগছে এই ঝলমল আকাশে। উপরে সাদা মেঘের খেলা, সাদা মেঘগুলো উপরে যেন ছিঁড়ে ছিঁড়ে তুলোগুলো একটা বাদে একটা আলাদা হয়ে যাচ্ছে। এই সোনালি রূপ দেখে কত কবি মোহিত হয়েছে তার রূপে। এই রূপ খুবই সুন্দর। আমাদের বাংলার এত রূপ থাকতে আমরা অন্য জায়গায় যাই রূপ খুঁজতে, ঘুরতে যাই। শুধু কবির ভাষায় বলবো, শুধু রূপ দেখার জন্য একটু চোখের প্রয়োজন। যে চোখে থাকবে স্বপ্ন, যে চোখে থাকবে সোনালি এরকম রং। এই ধানগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে ধানের অবশিষ্ট অংশ থাকে, এগুলো পোড়ানোও বারণ, কিন্তু অনেক গ্রামের লোকরা না জেনে পোড়ায়, কারণ এগুলো থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয় পোড়ালে। আজকে আমরাও গ্রামে এটা প্রচার করতে এসেছি এবং এই রূপটা আপনাদের দেখাচ্ছি। চারপাশটা শুধু পাকা ধানের ক্ষেত, যত দূর চোখ যায় শুধু সোনালি রঙে যেন মুড়ে গেছে গোটা মাঠটা। এদিকেরগুলো ধান কাটা হয়ে গেছে, পরে নিয়ে যাবে। অনেক সময় এই জমিতেও ওরা ধান ঝাড়িয়ে নেয়। এটা হচ্ছে আমাদের গ্রামের মেঠো পথ, যে মেঠো পথ দিয়ে সবাই আসে এই চাষ করার জন্য। এঁকে বেঁকে এই মেঠো পথটা ঠিক পৌঁছে গেছে আমাদের ঘরে। দূর থেকে একটা শব্দ আপনারা যদি শুনতে পান, ভালো করে শুনুন, একটা দূর থেকে একটা মাইকের শব্দ ভেসে আসছে, গানের শব্দ। ওদের একটা বিয়ে বাড়ি আছে, আমরা জানতে পারলাম।
কত কবি এই রূপ দেখে তাদের কবিতা লিখে ফেলেছে, ধরে রাখতে পারেনি তাদের ভাষা হৃদয়ের মাঝে। তাই আমরা চাইব এই পরিবেশকে যাতে নষ্ট না হয়, এই রূপ যাতে থাকে, তার জন্য আমরা কৃষকের কাছে অনুরোধ করব, আপনারা ধান গাছ বা ধান কাটার পর যে অবশিষ্ট অংশ কখনোই পোড়াবেন না। তাতে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়, উৎপন্ন হয়, সেই গ্যাস থেকে কিন্তু আমাদের পলিউশন হয় এবং তাতে তাপমাত্রাও যেরকম পরিবেশে বাড়ে, সেরকম আমাদের শরীরেও খুব ক্ষতি হয়। কারণ কার্বন ডাস্ট পার্টিকেল আমাদের শরীরের মধ্যে গিয়ে শ্বাসকষ্ট তৈরি করে। দূরে একটা হাই স্কুল, এটা এই গ্রামেরই একটা স্কুল। গ্রামে এরকম স্কুল খুবই ভালো লাগে, কারণ পড়তে পড়তে জানলা দিক দিয়ে দেখা সবুজের রং, সোনালি রং এবং মিষ্টি সবুজের গন্ধ। আপনারা কোনোদিন যদি আসেন বা মন খারাপের সময় একটু গ্রামে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। নির্মল হাওয়া আমার গায়ে লাগছে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া, এত রোদ থাকা সত্ত্বেও। এই লম্বা লম্বা ঘাসগুলো ধান গাছের সঙ্গে একত্রিত হয়ে মিশে গেছে। বিশেষ করে আমি বলবো যে আমাদের পূর্ব মেদিনীপুরে বেশিরভাগ ফ্যামিলি মানে দুবেলা বলতে গেলে মানে ভাত খায়, তাই ধান চাষটা আমাদের পশ্চিমবঙ্গে বেশি হয় এবং পূর্ব মেদিনীপুর বলবো না, পশ্চিমবঙ্গেই বেশি হয়। আর এই ধান চাষ করেই কিন্তু অনেকজন তাদের জীবিকা নির্বাহ করে বা সারা বছরের যে ইনকাম সেটা এই ধান চাষ করেই তাদের হয়, সেটা খুব কম।
আরও অনেক কিছু দেখাবো, কুয়াশার সকাল কিংবা আমাদের যখন বিকেলের সেই রোদ পড়ে যাওয়া রোদ, এগুলো সবই দেখাবো যদি আমি থাকি। তবে আজকে এই ভিডিওটা বেশি বাড়াবো না। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে এই রূপটা আপনারা ধরে রাখুন, পলিউশনকে কন্ট্রোল করুন। পরিবেশে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, তাপমাত্রা, তার জন্য অনেকটাই দায়ী এই ফসল পোড়ানো বা এই যে ধানের অবশিষ্ট অংশ এগুলো পোড়ানো। এগুলো কখনোই পোড়াবেন না দয়া করে। আমি এই ভিডিওর মাধ্যমে যতজনের কাছে পৌঁছাতে পারি সবার কাছে অনুরোধ, এটা কখনোই করবেন না। বাংলার রূপকে আপনারা ধরে রাখুন, পরিবেশকে আপনারাই পারবেন, সবাই মিলেই পারবো এই পরিবেশের কে ভালো রাখতে এবং এই পরিবেশের যাতে না দূষিত হয় সেদিকে আমরা সবাই খেয়াল করব। এখানে একটা জিনিস আপনাদের দেখাবো যে একজন এই ধানের অবশিষ্ট অংশ সে পুড়িয়েছে এবং আমরা তাকে গিয়ে ইনফর্মও করব যার এই জমি, আমরা খবর পেয়েছি এবং যতদূর সম্ভব আমরা সবাইকে বুঝিয়ে এটা বন্ধ করার জন্য অনুরোধ করব। এখানে কিছুটা অংশ পুড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা খুবই খারাপ। এমনি যদি আমরা ছেড়ে দেই, এটা কিন্তু পচে মাটির সঙ্গে মিশে যাবে, তাতে লাভ আছে, কিন্তু কখনোই পোড়াবেন না। নমস্কার, আজকে আমার এতটাই ভিডিও করলাম, ভালো লাগলো আশা করি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট লিখবেন যে কীরকম ভিডিও আপনারা চান। আমি অ্যাকচুয়ালি সব কিছু মিশিয়ে আপনাদের কাছে ভিডিও দিতে চাই।